বন্ধু, একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয়, খাবারের জন্য নয়, টাকা পয়সার জন্য নয়। স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক, স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে, পৃথিবীর কোথাও সেই খোরাক নাই। এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নিয়ামত। স্বামী স্ত্রীর মধ্যে যেই প্রেমের আবেগ ঘন মুহূর্ত তৈরি হয় রে, 14 গ্রামের যুবক, আমার দাদাভাই যারা বুড়ো হয়ে গেছো, এখনো দাদু দুনিয়ার বুকে বেঁচে আছে, এখনো যদি দাদু যদি এক খিলি পান তোমাকে মজা করে বানায়া দেয়, পান চিবাইতে চিবাইতে তোমার ঠোঁটগুলো লাল হয়ে গেল, জিহ্বাটা লাল হয়ে গেল, আর দুজনের মধ্যে আবেগ ঘন মুহূর্ত তৈরি হলো। আমার নবী বলেছে, স্বামী স্ত্রী এই রোমান্টিক সময়টাতে যদি একটা ঘন্টা যদি কাটাইতে পারে রে, তাহলে এক বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে। এরে যুবক, বউকে কষ্ট দিও না। স্বামী স্ত্রী যদি কিয়ামতের দিন কমপ্লেন করে, তুমি যত বড় মোল্লা সাহেব, হাজী সাহেব হও, নসিবই জুটবে না। আমি আমার মা, আমার বোনদেরকে বলতে চাই, কখনো স্বামীর কলিজায় আঘাত দিও না, কারণ স্বামীর কলিজায় আঘাত দিলে তোমার জীবনে জান্নাত জুটবে না। বন্ধুরে আমার, আমি আমার নবীর জীবন থেকে যদি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেই বন্ধু, এখন আমি আমাদের দেশে স্বামী স্ত্রীর মধ্যে গলদ আছে না নাই? বর্তমান সমাজের যুবক যুবতী, নববধূ নবদম্পতি যারা স্বামী স্ত্রী, তাদের মধ্যে ম্যাক্সিমামই কলহ আছে না নাই? বন্ধুরে আমার।